Bhoot.com.
আজকে আপনাদের কাছে ভয়ঙ্কর এক রক্ত খাওয়া ভূতের গল্প বলবো। তাহলে গল্পে আসা যাক। তো দর্শক বন্ধুরা, আজকে গল্পটা অনেক চমৎকার হতে যাচ্ছে। শেষ অবধি গল্পটা শোনার অনুরোধ রইল। এক রাতে কবির মিয়া তার চায়ের দোকান বন্ধ করতে করতে রাত নেমে আসে। এমনিতে বাজারের সব দোকান বিকেলেই বন্ধ করে। গঞ্জে থেকে নতুন মালামাল কিনে আনতে একটু দেরি হয়ে গেছে কবির মিয়ার। তারপরে আমার মালগুলো সব গুছিয়ে তারপরে বাড়ি নতুন মালামাল আনতে গিয়ে সেগুলো ঠিক করতেই সময় চলে গেছে। দোকান থেকে মাথা বের করে উকি দিয়ে দেখে বাজারে আর কারো দোকান খোলা নেই। দূরে ল্যাম্প পোস্টের নিচে কালো কুকুরটা ঘুমিয়ে আছে। এ যেন একটা ভয়াবহ নিস্তব্ধতা। কবির মিয়া দোকানের সবকিছু গুছিয়ে চাদর গায়ে দিয়ে বাড়ির দিকে রওনা হয়। বাইরে ঠান্ডা বাতাস, হাড় কাঁপিয়ে দেওয়ার মতো। আজ দোকানে থেকে গেলেও সে পারে, তবে বাসায় ছোট মেয়ে আর বউ চিন্তা করবে। গ্রামে এমনিতেই ভয়ঙ্কর ভূতের ভয়। ভূত যদি একলা কোনো মানুষকে দেখে তাহলে তার রক্ত খাবে। এটা মনে পড়ছে আর কবিরের ভয়ে বুকটা লাফিয়ে উঠছে। কবির অনেকটা সাহস নিয়ে বলে, না, বাড়ি ফিরতেই হবে। এই ভেবে কবির মিয়া একটা ছোট লাইট নিয়ে বের হয় বাজার থেকে। বাজার থেকে বের হতেই যেন এক রাশ অন্ধকার ঘিরে ধরেছে তাকে। আধার কাটিয়ে ধীরে ধীরে গ্রামের দিকে এগোতে থাকে কবির মিয়া। ঠান্ডা বাতাসটা একদম হাড়ে গিয়ে লাগছে। ধীরে ধীরে বাজারের পাকার রাস্তা ছেড়ে গ্রামের কাঁচা রাস্তা ধরতেই দূর থেকে কুকুরের কান্নার শব্দ ভেসে আসে। ভয়ে কবিরের বুক কেঁপে ওঠে। আজ ঠিকভাবে বাড়ি পৌঁছাতে পারলেই হলো, এমন ভুল আর জীবনেও করব না। ছোট মেয়েটার কথা খুব মনে পড়ছে। আরো একটু এগোতেই চারদিক থেকে একটা অদ্ভুত শব্দ আসতে থাকে। কান্না ভেজা শব্দ কানে আসতেও গা ছমছম করে উঠছে। কিছুটা দূরেই দুইটা বিড়াল মিলে ঝগড়া করছে। আপনারা হয়তো জানেন বিড়ালের ঝগড়া অনেক ভয়ানক। এমনিতেই ভয় করছে, তার উপর আমার বিড়ালের ডাক। ভয়ে ভয়ে মেঠ রাস্তা ফিয়ে পার হচ্ছে। এবার কবিরের শরীর কাঁপতে থাকে। দূরে গাছের আড়াল থেকে একটা গড়গড় শব্দ আসছে। হঠাৎ সেটা চারদিকে ঘুরতে থাকে। গ্রামের মাঠের কোণে থাকা কুকুরগুলো যেন কোনো এক বেদনায় কেঁদেই যাচ্ছে। অমাবস্যার আধার চারদিকে কিছুই দেখা যাচ্ছে না ঠিকভাবে। হঠাৎ কবিরের কানে আসে একটা পরিচিত গলা, বাবা। এটা তার ছোট মেয়ের গলা। চমকে উঠে পাশে তাকিয়ে দেখে একটু দূরে গাছের পেছনে তার মেয়ে দাঁড়িয়ে আছে।
চোখে পানি। এটা দেখেই কবির দ্রুত মেয়ের কাছে ছুটে যায়। কি হয়েছে মা, তুমি এখানে কি করো? এখানে তোমার কে আসতে বলেছে? তুমি জানো না এ জায়গাটা অনেক ভয়ানক, তাড়াতাড়ি বাসায় চলো। বলেই মেয়ের হাত ধরে। তখনই বুঝে যায় এটা তার মেয়ে না। কবির দেখে সারা গায়ে ধীরে ধীরে লোম ভেসে উঠছে, আর চোখে আগুন জ্বলে উঠছে মেয়েটার। আস্তে আস্তে মেয়েটা সেই ভয়ঙ্কর ভূতের রূপ ধারণ করে। কবির ভয়ে চিৎকার দিয়ে পালাতে চেষ্টা করে, কিন্তু ভূতের সাথে কি আর দৌড়ে পারা যায়? পালানোর আগেই রক্ত খাওয়া ভূত তাকে ধরে ফেলে। কবিরকে বলে, কতদিন মানুষের রক্ত খাইনি, আজকে অনেক দিন পরে মানুষের রক্ত খাবো, তোর মাংস খাবো। চিৎকার দিয়ে কবিরের গলায় ভূতের বড় বড় দাঁত ফুটিয়ে রক্ত খাওয়া শুরু করে। সারা গ্রাম কেঁপে উঠে কবিরের আর্ত চিৎকারে। কেউ বের হবার সাহস পায় না। তবে কিছুক্ষণ পর কয়েকজন যুবক হাতে আগুন নিয়ে আসে। তারপরে ভূতটা পালিয়ে যায়। তারা এসে পায় কবিরের আধ খাওয়া দেহ। মনে হচ্ছে কেউ কবিরকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। পরের দিন সকালে কবিরের দেহ কবর দেয়া হয়। সেদিন অনেক স্থান থেকে কবিরাজ ওঝা তান্ত্রিক আনা হয়। তারা অনেক চেষ্টা করে। এরপর কয়েকদিন কিছু না হলেও পঞ্চম দিনের রাতে আবার আরেকজনের প্রাণ নেয়। তখন তারাও হাল ছেড়ে পালিয়ে যায়। এমন অবস্থায় গ্রামের সকল মানুষকে বিকেল 6টার পর বাড়ি থেকে বের হওয়া নিষেধ। সবাই সবার কাজ বিকেল 5টার মধ্যে শেষ করে এবং 6টার আগে বাসায় ফিরে দরজা লাগিয়ে দেয়। এরপর বাকি রাত বাইরে থেকে সেই ভূতের কান্নার শব্দ আসতে থাকে। কয়েকদিন এভাবে চললেও এক রাতে জাহিদের বাসায় খট খট আওয়াজ করে। জিজ্ঞেস করতেই বাইরে থেকে উত্তর দেয়, আমি কবির, একটা জিনিস লাগবে। কবির যে মারা গেছে তা ভুলে গেছে জাহিদ। দরজা খোলার সাথে সাথেই অমনি ভয়ঙ্কর একটা হাসি দিয়ে উঠে ভূতটা। বড় বড় বিশ্রী দাঁত, গাল বেয়ে রক্ত বইছে। জাহিদ এমন অবস্থা দেখে ভয়ে চিৎকার করে উঠে, কিন্তু কোনো লাভ হয়নি। এরপর রাতে কেউ ডাকলেও গ্রামবাসী সাড়া দেয় না। তবে না দিলেও কোনো না কোনোভাবে কিছুদিন পর পর কারো শিকার হতই হয়। এসব মেনে নিতে না পেরে ফারিহা সকালেই শহরের উদ্দেশ্যে রওনা দেয়। সবাই না করলেও সে জানায় সে ফিরবে আজই। শহরে গিয়ে তার মামার বন্ধুর সাথে দেখা করে। ফারিয়ার মামার বন্ধু জিন ভূত তারা নতে উস্তাদ। আজ অবধি কোন ভূত প্রেত রক্ষা পায়নি তার হাত থেকে। আমি বলছি কামালের কথা। দীর্ঘ 20 বছর তিনি কালো জাদু জিনভূত এর উপর অগাধ পণ্ডিত্য অর্জন করেছে।
জিন ভূত তাকে দেখলে সালাম করে। ফারিয়া তার গ্রামের সব ঘটনা খুলে বলে। কামাল বললেন, আমি 3 দিন পরে যাব, তুমি এখন বাড়ি যাও। ফারিয়া সকাল সকাল বাড়ি ফিরে আসে। সবাই জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিলি? ফারিয়া বলে, কামালের কাছে। কামালকে সারা দেশের মানুষ এক নামে চেনে। অমাবস্যার রাতে কামাল হাজির, হাতে একটা পানির পাত্র নিয়ে। গ্রামের রাস্তা দিয়ে হাঁটছে আর পানি ছিটিয়ে দিচ্ছে। চারিদিকে আওয়াজ আসছে, তুই মরবি, তুই মরবি, আমি তোর রক্ত খাবো, আমি তোর মাংস খাবো। এখনো বলছি চলে যা, আমার কাজ আমাকে করতে দে, নাইলে তোরা কেউ বাঁচবি না। শিমুল তলায় গিয়ে কামাল বলল, তুই কি চাস? ভূত বলল, তোর রক্ত চাই, তোর রক্ত খাবো। কামাল বলল, তুই যদি এখান থেকে না যাস তাহলে আমি তোকে উচিত শিক্ষা দেব। ভূত বলল, তুই আমাকে শিক্ষা দিবি? হাহা বলে হাসতে লাগলো। কামাল হাতে রাখা পাত্রে এক মিষ্টি মাটি দিয়ে কি বলল, আর হাতে থাকা পানির পাত্রে আগুন ধরে গেল। কেম রেই ভূতের আর্তনাদ বাড়ছে। নিমিষেই ভূতকে জ্বালিয়ে পুড়িয়ে দিল কামাল। এখানেই শেষ করছি আমার ছোট গল্প। ভালো লাগলেই কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।